একমাত্র দুটি মেয়ে সত্যি কথা বলেছিল বলে তাদের বাবা আজও হাজত বাস করছে। এটা গত বছরের কথা।
বয়সের আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন পরিবারের লোকেরা। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নিজের জেলা তথা মহকুমায় এখনও এই প্রথা লোপ পায়নি। তাই বাল্যবিবাহ রোধ করতে সচেতনতা শিবির করার উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। শুধু বাল্যবিবাহ রোধ নিয়েই নয়, সোমবার খানজাপুর ইউনিয়ন হাই স্কুলে র্যাগিং এবং যৌন অপরাধ বিরোধী শিশু সুরক্ষা আইন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ওই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন ওই স্কুলের প্রাক্তন ছাত্র তথা বনগাঁর অতিরিক্ত জেলা ও দায়রা জজ পরেশচন্দ্র কর্মকার,
তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, সত্যি কথা বলো।
ঘাটাল মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ ময়ূখ মুখোপাধ্যায়,
একটা স্বপ্ন দেখছো, একটা স্বপ্ন দেখে পড়াশোনা শুরু করছো, স্কুলে পড়ছো, একটা স্বপ্ন পূরণ, নিজে একটা জীবনে এই জায়গায় যাব, আমি এটা হতে চাই, এরকম একটা স্বপ্ন সবার থাকে, তোমাদেরও আছে, সবার থাকে।
পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদক দিব্যেন্দু নাথ,
আমাদের আমরা যখন কেউ সমস্যায় পড়ব, তোমরা বাচ্চা আছো, তোমরাও সমস্যার মধ্যে পড়তে পারো, কোনো ঘটনার শিকার হয়ে যেতে পারো, বা তোমার পরিবারের যে কেউ, যে কোনো ব্যক্তি যে কোনো সময়ে সমস্যায় পড়তে পারে, সে পাড়া প্রতিবেশী হোক, নিজের পরিবারের মধ্যেই হোক।
ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস প্রমুখ। ওই স্কুলের প্রধান শিক্ষক রামপ্রসাদ সামন্ত বলেন, এদিনের সচেতনতা শিবিরের আলোচনার বিষয় ও পরামর্শ ছাত্রছাত্রীদের আগামী দিনে খুব কাজে লাগবে। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।
আর তোমাকে নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে। একমাত্র দুটি মেয়ে সত্যি কথা বলেছিল বলে তাদের বাবা আজও হাজত বাস করছে। এটা গত বছরের কথা, দু হাজার একুশ না বাইশ সালের ঘটনা। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, সত্যি কথা বলো, কেউ মিথ্যে কথা বলবে না। কি পড়াশোনা, কি বাবা মায়ের কথা, বা রাস্তাঘাটে সব জায়গায় তোমাদের স্কুল থেকে এইটুকু তোমাদের পরিচয় হোক যে তোমরা কেউ মিথ্যেবাদী নয়। ঠিক আছে? আমরা কারোর কাছে ভালো হওয়ার জন্য অন্যের নামে মিথ্যে কথা বলি, বলি তো? তো সেটা করা যাবে না। আর একটু ওই মোবাইল নিয়ে একটু বলে দিই। আর এসডিও সাহেব বলেই গেছেন যে ওই পালিয়ে গেলে কি হয়, মেয়েদেরকে আঠেরো বছর না হওয়া পর্যন্ত ওই মেয়েদের মানে হোমে থাকতে হবে, আর ছেলেদেরকে কোর্টে যেতে হবে, আসামি হয়ে বিচার প্রক্রিয়ার সম্মুখীন হতে হবে। তাহলে পালিয়ে যাওয়ার গপ্প একদম নয়, নিজেদেরকে নিজের পায়ে দাঁড়িয়ে মানুষ হয়ে বিয়ে তোমরা একদিন করবেই, তার আগে একটু আধটু ওকে ভালো লাগে ওর সঙ্গে বসে ঝাল কড়াই খেলে, এ খেলে সে খেলে সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই।